স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। দ্রুতই তৈরি হবে জুলাই সনদ, এমন আশা করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। আর এই সনদে অংশীজনের মতামত স্থান পাবে বলে প্রত্যাশা করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংস্কার নিয়ে বৈঠকে এসব কথা বলা হয়। ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে সাকি বলেন, ঐক্যের মধ্য দিয়ে গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটবে Bangladesh. আলী রিয়াজ বলেন, পরবর্তী প্রজন্ম এবং নতুন Bangladesh এর জন্য এই সংস্কার প্রচেষ্টা, যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটেছে সেই ঐক্য বজায় রাখতে হবে।
শহীদদের মর্যাদায়।
ঐক্যমত্য কমিশনের সাথে গণসংহতি আন্দোলনের বৈঠক নিয়ে জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, আলোচনায় কোন কোন বিষয়গুলোর প্রাধান্য পাচ্ছে, কি তথ্য আছে এই ব্যাপারে আপনার কাছে জানাবেন।
সকাল 10টায় কিন্তু ঐক্যমত্য কমিশনের সাথে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সহ তাদের 10 সদস্যের একটি প্রতিনিধি দলের বৈঠক শুরু হয়। সেই বৈঠকটি প্রায় 3 ঘন্টা অতিবাহিত হলো, এখনও তারা বের হয়ে আসেননি। কিছুক্ষণ পরে তারা বের হয়ে এসে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে পারেন মধ্যাহ্নভোজের বিরতির সময়। তবে এই বৈঠকটি বিকাল 3টা পর্যন্ত চলতে পারে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। তবে বৈঠকে কোন কোন বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলো তারা গণমাধ্যম কর্মীদের সামনে এসে যখন কথা বলবে তখনই আমরা আসলে জানতে পারবো। তবে সূচনা বক্তব্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি যেটি বলছেন যে যেসব বিষয়ে ঐক্যমত হতে পারবে না সেই সব বিষয়গুলো নিয়ে জনগণের কাছে যেতে হবে, তিনি কিন্তু সেই বিষয়টি জোরালোভাবে তুলে ধরেছেন এবং যেসব তিনি আশা প্রকাশ করে বলেছেন যে অন্যান্য যেসব রাজনৈতিক দলগুলো আছে শেষের দিকে এসে সবাই একটি ঐক্যমতের জায়গায় পৌঁছতে পারবেন। আর এই ঐক্যমত কমিশনের যে সহসভাপতি আলী রিয়াজ তিনি যেটি বলছেন যে জুলাইয়ের যে সনদ সেটি তারা বাস্তবায়ন করতে পারবেন, সেটি কিন্তু আশা প্রকাশ করে তিনি বলেছেন। পাশাপাশি যেটি বলছেন যে আগামী নতুন Bangladesh এর জন্য এবং এই প্রজন্মের জন্য তারা একটি সংস্কার যেটি হাতে নিয়েছেন সেটি তারা করতে পারবেন বলে তিনি কিন্তু আশা প্রকাশ করেছেন। তবে সাথে আর কিছুক্ষণ পরে এই বৈঠকটির বিরতি হবে, সেই বিরতি শেষে এসে নিয়ম অনুযায়ী তারা গণমাধ্যমের সাথে কথা বলবেন, তখন কিন্তু আমরা আরও বিস্তারিতভাবে পরবর্তী নিউজে কিন্তু জানাতে পারবো। সাথী।
নিশ্চয়ই অপু, ও বৈঠক শেষ হলে নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা জানবো। ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় International Institute for Democracy and Electoral Assistance IDEA। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপরও জোর দেয় প্রতিষ্ঠানটি। সকালে আইডিইএ এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের ডিরেক্টর লিনা রিখিলা তমাং প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এসব কথা বলেন।
And
We were consulted by the Electoral Reform Commission,
সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি। প্রধান নির্বাচন কমিশনারের সাথেও বৈঠক হয়েছে নির্বাচনের প্রস্তুতি নিয়ে। আমরা দেখেছি এখনও অনেক বিষয় ঠিক করার দরকার, বিশেষ করে নির্বাচনের জন্য কী ধরনের সংস্কারগুলো নেওয়া হয়েছে সে বিষয়ে।
implemented before the next national election.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।